আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে জনপ্রিয় ব্র্যান্ড তোশিবা এর থার্টি টু ইঞ্চ টিভি। সুতরাং দেরি না করে চলুন জেনে নেওয়া যাক এর গুরুত্বপূর্ণ কিছু ফিচারসমূহ। মূলত তোশিবার এইচডি থার্টি টু ইঞ্চ টিভিটি অ্যান্ড্রয়েড অপারেটিং, যা রান করছে ইলেভেন পয়েন্ট জিরো ভার্সনে। এর বেজেললেস ডিজাইন আপনাকে টিভিটা থেকে একটি প্রিমিয়াম ফিল দিবে। এতে ব্যবহার করা হয়েছে ডলবে অডিও সাউন্ড সিস্টেম।
तेरी होके मरा जिंद जान करा, तेरी होके मरा जिंद जान करा।
এছাড়া এই টিভিতে রেজুলেশন আপস্কেলিংয়ের জন্য থাকছে Regza engine, Chromecast built in facility. এছাড়াও থাকছে Netflix, Prime Video, YouTube. Audio আউটপুটে পাচ্ছেন এইট ওয়াটের দুটি স্পিকার, যার ফলে সাউন্ডের জন্য কোনো এক্সট্রা বক্স ইউজ করার কোনো প্রয়োজন হবে না। থাকছে গুগল অ্যাসিস্ট্যান্ট, যার ফলে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনি খুব সহজে টিভি থেকে নিতে পারবেন। Nearest hospital.
I found a few places near you. The first one is Manikganj Sadar Hospital. The second one is Manikganj Apollo Hospital. The third one is Manikganj Central Specialized Hospital and Research Center.
Toshiba বত্রিশ ইঞ্চি টিভিটিতে রিফ্রেশ রেট থাকবে সিক্সটি হার্টজ পর্যন্ত। এছাড়াও থাকছে active noise reduction, RAM ROM থাকবে এক জিবি থেকে এইট জিবি রম, ব্লুটুথে থাকছে ফাইভ পয়েন্ট জিরো ভার্সন। সর্বোপরি এই টিভিতে আপনি ওয়ারেন্টি পাচ্ছেন তিন বছর পর্যন্ত প্যানেল এবং পার্টসের ওয়ারেন্টি এবং ছয় মাস পর্যন্ত থাকছে সার্ভিস ওয়ারেন্টি। তোশিবা বত্রিশ ইঞ্চির বর্তমান বাজার মূল্য তিরিশ হাজার সাতশো টাকা।